এখনও বাকি আছে কারণ শারীরিক অবস্থা ওনার শারীরিক অবস্থা আগে থেকেই জানেন যে উনি অ্যাকচুয়ালি লিভার ডিজিজ স্কিডনি ডিজিজ এবং হৃদরোগের সমস্যা সেই সাথে ওনার দীর্ঘদিনের ওস্টিওপটাইটিস এবং রিমেটেড অ্যাপাইটিস ডায়াবেটিস ব্লাড প্রেশার এগুলো তো আছেই সেইগুলো নিয়েই ওনার যে শারীরিক যোগ্যতা এটা বেশ একটা কমপ্লেক্স সিচুয়েশন কাজে এখানে সবসময় কিছু না কিছু আমরা সবসময় পরীক্ষার কথা বলি কিন্তু পরীক্ষার কোনো শেষ আজকে যেটা মনে হবে যে শেষ কালকে আবার কোনো একজন নতুন একটা কিছু করা দরকার কাজে ওনার শারীরিক অবস্থা সত্যিকার অর্থে আমরা বাংলাদেশের চিকিৎসকরা যে চিকিৎসা ওখানে দেওয়া হচ্ছিল আলহামদুলিল্লাহ সেই চিকিৎসার ব্যাপারে এখানকার চিকিৎসকরা সবাই খুবই গৃহী প্রশংসাও করেছে এবং একমত এবং সর্বোপরি এখানকার চিকিৎসার সার্বিক তত্ত্বাবধান করছেন বিএনপির দলের চেয়ারম্যান সাহেব আমাদের বিএনপির আমাদের সভাপতি সাহেব সবসময় সার্বিক চিকিৎসা আছেন আর আমাদের যে মেডিকেল টিম তারা সার্বপ্র আমাদের মেডিকেল বোর্ডের যে আটজন চিকিৎসক আছেন তাদের সবার সাথেই আমাদের চিকিৎসকদের সংযোগ আছে এবং তারা স টাইম টু টাইম আমাদেরকে প্রেস করেন এবং এখানে মাথা বা অনুপস্থিত অন্যরা এখানে আজকে নাই আমরা আশা করছি যে খুব সহশাই এখানকার মেডিকেল বোর্ড সার্বিক পরীক্ষা নিরীক্ষার পরবর্তীতে একটি আমাদেরকে বা ওনার পরিবারের সদস্যদেরকে যাওয়া অনুসরণ করা হবে তবে সর্বোপরি ওনারা যেটা বলেছেন সময় মনে রাখতে হবে ওনার এতগুলি অসুস্থতা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন কারণে হয়েছে সেটা আর বলার অপেক্ষা না আমরা দীর্ঘ সময় বলেছি কিন্তু ওনার বয়স এবং সব কিছু মনে রেখে আমাদের মনে রাখতে হবে যে সর্বোচ্চ ভালো চিকিৎসা ওনাকে দেওয়ার জন্য এনারাও চেষ্টা করছেন আমরাও যেমন দেশে চেষ্টা করেছি আজই এই মেডিকেল বোর্ড এবং আমাদের সদস্যরা সবাই মিলে ইনশাল্লাহ দু এক দিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্ত আসা যাবে ওনার লাইন অফ ট্রিটমেন্টটা দিয়ে হবে পরবর্তীতে সেই ব্যবস্থা বা চিকিৎসার জন্য আপনারা সবার কাছে ওনার সুস্থ জন্য রোগ মুক্তির জন্য আল্লাহ রব্দুল আলমদের কাছে আমার দেশবাসীর কাছে দোয়া করার জন্য সবাইকে আমরা ওনার পরিবারের পক্ষ থেকে ওনার পক্ষ থেকে দোয়া করার জন্য উনি অনুরোধ করেছেন আপনাদের মাধ্যমে সেই দোয়া

কাজে এসকেও যদি পরে কোথাও নিয়ে যেতে হয় কোনো কারণ প্রয়োজন সেখানকার চিকিৎসকরা যদি বলে তো আর আমরা চাইলেই হবে না নির্ভর করবে মেডিকেল বোর্ডের সদস্যরা কী ধরনের মতামতের ওনারা যদি মতামত বলেন যে না ইট ইস পসিবল ইয়ার ওনারা যদি বলেন যে অন্য কোথাও যেতে হবে তখন স্বাভাবিকভাবেই সবাই মিলেই সিদ্ধান্ত নিতে হবে খালি নিজেকে বললেই তো হবে না ওনাকে ট্রান্সফার করা যাবে কি না নেওয়া যাবে কিনা শারীরিক সুস্থতা কতটুকু আছে অনেক কিছু বিবেচনায় নিতে হবে ধন্যবাদ আপনাকে থ্যাংক ইউ ঠিক আছে Thank you.